শাহজাদপুরে নদী ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবিতে মানববন্ধন করেছেন এলাকাবাসী। শনিবার দুপুরে উপজেলার কৈজুরি ইউনিয়নের পাঁচিল গ্রামে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। সরেজমিনে দেখা গেছে, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার কৈজুরি জালালপুর ইউনিয়নের পাঁচিল এলাকায় দেখা দিয়েছে যমুনার তীব্র ভাঙন। নদী গিলছে বসতভিটা, ফসলি জমিসহ বিস্তীর্ণ এলাকা। এ অবস্থায় দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবিতে মানববন্ধন করে শাহজাদপুর উপজেলার কৈজুরি ইউনিয়নের বেকা, মুড়াপাড়া, মণ্ডলপাড়া, বাঙালপাড়া ও পাঁচিল নদীর ভাঙন কবলিত শত শত মানুষ। এ সময় নদী ভাঙন রোধে সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের ছয়শো পঞ্চাশ কোটি টাকার প্রকল্পের অনিয়মে জড়িত কর্মকর্তাদের বিচার দাবি করেন বক্তারা। যমুনার ভাঙনে শত শত বাড়িঘর, ফসলি জমি, স্কুল, মসজিদ, মাদ্রাসা সহ বিভিন্ন স্থাপনা নদীগর্ভে চলে গেলেও সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ড সম্পূর্ণ উদাসীন রয়েছে বলেও অভিযোগ করেন স্থানীয় রজব আলী, ইয়াসিন চত্বর, আয়নাল হাজি, শাহিন সোহেল রানা সহ অন্যান্য বক্তারা।